আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয় থেকে গত সাতাশে মে দুই হাজার পঁচিশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পাঁচটি ক্যাটাগরিতে মোট চুয়াত্তরটি পদ রয়েছে। পদগুলোতে আবেদনের যোগ্যতাগুলো হলো, সর্বশেষে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ রয়েছে চল্লিশটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, এক্ষেত্রেও এর আগেরটি ছিল হিসাব কোষের জন্য, এবার হয়েছে সাধারণ। এই সাধারণের ক্ষেত্রে পদ রয়েছে ছয়টি, এর যোগ্যতাও আগের মতোই সেম। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ রয়েছে পঁচিশটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং টাইপিং স্পিড ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। টাইপিং স্পিড কম্পিউটারে হতে হবে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ রয়েছে দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটার টাইপিং স্পিড প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই ছিল আবেদনের যোগ্যতা সমূহ। এবার আবেদনপত্র সম্পর্কে কিছু তথ্যে জানা যাক। সকল পদেই আবেদনের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে এক জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ে যারা আবেদনপত্র পূরণ করবেন তারা ইউজার আইডি দিয়ে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্য থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে এক থেকে চার নং পদে আবেদনের জন্য একশো বারো টাকা, পাঁচ নং পদে আবেদনের জন্য ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। তবে যদি কেউ অনগ্রসর শ্রেণী থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ, তাহলে যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদনপত্র পাঠানোর নিয়ম হচ্ছে টেলিটকের প্রিপেইড নম্বর থেকে এস এম এস অপশনে গিয়ে লিখতে হবে E R D space user I D লিখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপর দ্বিতীয় এস এম এস এ লিখতে হবে E R D space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এই রিপ্লাইয়ে একটি কংগ্রাচুলেশনস মেসেজ আসবে, যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোড এবং পরীক্ষার অংশগ্রহণের সময় পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।